ফারাক্কা ব্যারেজে জোর কদমে CISF ও BSF এর যৌথ মহড়া, দেশ সুরক্ষায় চূড়ান্ত প্রস্তুতে জওয়ানদের। মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট চত্বরে চরম তৎপরতায় অনুষ্ঠিত হল CISF ও BSF এর যৌথ মকড্রিল। দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোর নিরাপত্তা সুনিশ্চিত করতে এই মহড়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্ট আধিকারিকরা। ফারাক্কা ব্যারেজ দেশের জল সম্পদ ও বিদ্যুৎ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। স্বাভাবিকভাবেই এই এলাকায় যে কোনো ধরনের সম্ভাব্য সন্ত্রাস বা নাশকতা প্রতিরোধে বাহিনীর প্রস্তুতি সবসময় সর্বোচ্চ স্তরে রাখা হয়। সেই লক্ষ্যেই দুদিন ব্যাপী এই মক ড্রিলের আয়োজন করা হয়, যেখানে CISF এবং BSF জওয়ানদের একযোগে প্রশিক্ষণ ও দ্রুত প্রতিক্রিয়া দক্ষতা পর্যালোচনা করা হয়। মহড়া চলাকালীন জওয়ানদের অ্যাকশন মুডে দেখা যায়। সজ্জিত অস্ত্র, দ্রুত গতিতে অবস্থান গ্রহণ, সন্দেহভাজন বস্তুর নিরীক্ষণ, উদ্ধার উদ্ধার কৌশল সহ নানান পরিস্থিতি সামাল দেওয়ার বাস্তব অনুশীলন চলে। জনসাধারণের উপস্থিতিতেও বাহিনীর শৃঙ্খলা ও আত্মবিশ্বাস চোখে পড়ার মতো ছিল। এই প্রসঙ্গে এক জওয়ান বলেন, আমার দেশের জন্য যে কোনো পরিস্থিতিতে সদা প্রস্তুত আমি। সুরক্ষা আমাদের কর্তব্য এবং গর্বের বিষয়। এই ধরনের মহড়া আমরা আমাদের আরো দৃঢ় হবে বলে মনে করা হয়। প্রশাসনের এক পদস্থ কর্মকর্তা জানান, ফারাক্কা ব্যারেজ একটি স্ট্র্যাটেজিক লোকেশন, তাই এখানে সর্বদা নিরাপত্তা সর্বোচ্চ স্তরে রাখা একেবারেই জরুরি। এই যৌথ মহড়া বাহিনীর মধ্যে সমন্বয়, দক্ষতা ও প্রস্তুতির পরিচয় বহন করে। ফারাক্কা ব্যারেজে এ ধরনের মহড়া দেশের নিরাপত্তা ব্যবস্থার অঙ্গ হিসেবে নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়। তবে এই বারের মকড্রিল বাহিনীর আধুনিক প্রস্তুতি এবং আন্তঃবাহিনী সমন্বয়ের দৃষ্টান্ত হিসেবে নজর কেড়েছে। Bureau report, news fifteen Bangla.